দেখি।
ওলে বলে এবার এবার রি সোনা, এবার রি সোনা পড়াবে তাই তো? ও তুমি পড়াবে।
ও
ও ছান করেছে বলে আমি দেবে না? ও আচ্ছা আচ্ছা।
তাহলে আমি তো স্নান করেছি গো।
না তুমি দাদাকে দাদাকে বেঁধে দিতে পারবে?
না,
দাদাকে পড়িয়ে দাও।
ধরে দিলেই হলো।
ও দেখেছো পোজ দেয়, দেখেছো? একবারে চলে আয়, চলে আয়। তাকিয়ে দেখো, পেছনে তাকিয়ে দেখো কে উঠে গেছে। এই আতো আতো, একা একা উঠে পড়েছে দেখেছো? তোমার যেন দাদা বসেছিল তো, তুমি রাখি পরাবে দাদাকে। দাদা হচ্ছে বললো আমি একটু পরে আসছি, তাহলে রিসোনা উঠুক খেয়ে নি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাখি পরাবে তো দাদাকে। ওরে বলে আচ্ছা আচ্ছা আছো মা, শিখতে হবে তো।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ আসতে, Very good.
ও পারে তো।
আসো আসো আসো, আমি যাবো।
এদিকে রিসোনাকে খাওয়ানো হয়ে গেছে আর আমি এখন খেতে বসে পড়েছি। আমার প্রিয় খাবারের মধ্যে একটা খাবার বলতে পারো, খুদের ভাত, আলু সেদ্ধ আর পেঁয়াজি।
বয়।
দাঁড়াও।
হ্যাঁ
তো বাজে এখন ওই সাড়ে বারোটার মতন, বাবা বাড়ি চলে এসছে। দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও বলে নি। এই যে রিসোনা রাখি পরাবে, রিকেও রিয়ের দাদা পরাবে তাই তো? রি ফার্স্ট টাইম নতুন জামা পরেছে, দাদার গিফট, দাদা গিফট দিয়েছে। রি ছান টান করে নতুন জামাও পরে নিয়েছে, সাজুগুজু করে নিয়েছে। আর এই যে আগে তো রি পরে নিল, হ্যাঁ আগে রি সোনা পরে নিল।
আর এসে বলাবো দাদুকে।
আচ্ছা দেখেছো? হ্যাঁ বাহ, দাদাকে প্রণাম করো। থাক প্রণাম করতে নেই দাদা।
চুমা খাও, চুমা খাও গালে আপনি চুমা খাও আপনি গালে
হ্যাঁ ওলে
দেখি।
চুমা খাও।
ওলে বলে এবার এবার রি সোনা, এবার রি সোনা পড়াবে তাই তো? ও তুমি পড়াবে।
করেছি না।
ও ছান করেছে বলে আমি দেবে না?
ও
ও আচ্ছা আচ্ছা।
তাহলে আমি তো স্নান করেছি গো।
না তুমি দাদাকে দাদাকে বেঁধে দিতে পারবে?
না, ধরে দিলেই হলো।
দাদাকে পরিয়ে দাও। হ্যাঁ তুমি ধরে দাও, আমি আবার গিট বেঁধে দিচ্ছি।
ধরে দাও।
ওই হাতে ওই হাতে ওই হাতে,
এইটা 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 এইটা
লক্ষ্মী, হ্যাঁ।
ওখানে, ওই যে ওখানে ওখানে। আমি আমি বেঁধে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও আমার দিদি আসো। তো এই যে রাখিটা একটু আমি টাইট করে দিলাম। কি সুন্দর রাখিটা, কি সুন্দর। দাদাকে খাইয়ে দাও।
তোমাকে আমি খাই দিই আগে।
দাদা দাদা আগে তোমাকে দিই, দাদা তুমি আগে খাও একটু। এবার তুমি খাবি দাদাকে।
ওলে বাবালে, কেমন মিষ্টি, কেমন ভালো? ঠিক আছে, জল খাই দাদাকে, জল খাই দাও, জল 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 খাই দাও মা।
পরে তুমি খাবা,
আস্তে আস্তে আস্তে, ওলে শোনা,
লক্ষ্মী রে,
ওলে বাবালে, ওলে ওলে।
ওইটা খাও।
ওরে
হয়ে গেছে? তুমি দাদাকে গিফট দেবে না?
এবার এটা মিষ্টি খাও,
বাবা পাপা আসুক তারপরে।
খাও তুমি খাও, এবার খাও, তুমি খাও।
হয়ে গেছে?
হয়ে গেছে, ভালো থেকো। হ্যাঁ
তুমি নানিকে বলো আশীর্বাদ করো, দুষ্টুমি না করে, আমার সোনা দুষ্টুমি না করে।
বলেছে বাবাও নতুন জামা পরেছে আজকে, রিসোনা নতুন জামা পরেছে। হয়ে গেছে তো? খুশি? এখন নিজের মিষ্টি নিয়ে বসে পড়েছে রে।
খাও।
তুমি খাবে? খাও।
ওই কিন্তু খুলে যাও পড়ো না
না খুলবো কোনো
বাবা তুমি আসো, আরে তো কোলে নিয়ে ছবি। ই বাবা দেখো মিষ্টি নিয়ে কি করছে, এমন কেউ করে? নতুন জামাটা নষ্ট হয়ে গেল। আস্তে আস্তে ছবি তুলবো আর আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে কথা বলো না, থাক,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও দাদা।
সুন্দর আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে খাও। খেয়ে না। তো রিসোনা রাখি পরানো হয়ে গেছে, বাবা বেরিয়ে গেছে। আর রিকে এখন মৌসুম্বি লেবু দেখো, লেবুগুলো মানে দেখতে কত সুন্দর, বা টক, এই টক খায় অসুবিধা নেই। এখন ওকে এটা খাইয়ে দেবো। মা একা খাবে না খাইয়ে দেবো?
আমি একা খাই।
তার ওপর উঠে বসো, আসো আসো।
দাঁড়া দাঁড়ায়
চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো বাবা কি নিয়ে এসছে, অনেক দিন পর বলতে পারো খাবো আজকে লোটে মাছ। যেহেতু শ্বশুরবাড়িতে এই সমস্ত খাবার আনা হয় না, শুধু জ্যান্ত মাছই আনা হয় ওখানে। আর বাড়িতে আসলে একটু শখ করে বাবাকে এনে দিতে বলি আমি খাবো বলে। তো এদিকে লোটে মাছ নিয়ে এসে জিতো কিন্তু ভীষণ ভালো খায় লোটে মাছের ঝুড়ি। বেগুন আর পেঁয়াজ দিয়ে করছি, এই দেখো হয়ে গেছে। আমি একটু মাখা মাখাই করি। আর তারপরে দেখো এখানে হচ্ছে গিয়ে ডিম ছিল, মা বললো ডিম দিয়ে একটু বড়া বানা, এটা সবাই খাবে। গরম গরম বড়া আমারও বেশ ভালোই লাগে। আর এদিকে ড্রাই ফ্রুটসগুলো দেখছো, মা এখন ধুয়ে রোদে দেবে ইভিনিংয়ে রিয়ের খাবার বানানোর জন্য। রান্না বান্না সেরে বসে পড়লাম খেতে। গরম গরম ডিমের বড়া দিয়ে মা আরও অনেক কিছু করেছিল।
তো বাজে এখন চারটে। রিসোনা কোথায় যাচ্ছ?
বেড়াই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেলায় যাবো বিকেলে। এদিকে দেখাও, এদিকে দেখি। রি যাচ্ছে দাদার সঙ্গে ঘুরু ঘুরু করতে, তাই তো? দেখাও দেখাও। কালকে তো চলে যাবো, তাই দাদা ওকে ঘু ঘু করতে নিয়ে যাচ্ছে, তাই তো? দেখে তুমি কেমন সাজুগুজু করেছো দেখাও, দেখি দেখি দেখি। ওয়ান টু থ্রি, দেখাবে, দেখাও কেমন সাজুগুজু করেছো, সবাইকে দেখাও। তুমি মাথায় কি পরেছো দেখাও। এই দেখো, এই দেখো রি সাজুগুজু করেছে, কেমন লাগছে জিজ্ঞাসা করো সবাইকে, জিজ্ঞাসা করে দেখে ঘুরে। কি হলো?
কোকা
এই যে রি এখন দেখি দেখি দাদার সঙ্গে বেউ বেউ করতে যাচ্ছে। তো টোটো আসছে তাই দাঁড়িয়ে আছে। আজকে একটু রোদ দিয়েছে তা মোটামুটি, অন্যদিন যা অবস্থা থাকে। সাজুগুজু কইসো না ঘুমাতে হলে খুব ভালো, না না ঘুমাতে হলে বেউ বেউ করতে যেতে হলে খুব ভালো।
বেশ কিছুক্ষণ আগে রিসোনা বাড়ি চলে এসেছে আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এর ফাঁকে আমি একটু চলে এসেছি রান্নাঘরে। তোমাদের সকালে যেমনটা বললাম, মা এই যে এগুলো ভিজিয়ে রেখেছিল আর কি, এখন আমি এগুলো টেলে দেবো, দেন মা বসে বসে বানিয়ে দেবে, মা বাবা দুজনাই। চিড়েটা আমার ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে হোমমেড যে স্যালাডটা রিকে ছোটো দিয়ে আমি খাওয়াই, তোমরা অনেকবার দেখেছো আমার ব্লগে। এটা কিন্তু আমার মাই বানিয়ে দেয়, তোমরা সবাই জানো। এটা বেশ হেলদি, বেবিদের জন্য খুবই ভালো।
তো বাজে এখন আটটা, সে সাড়ে ছটা দিয়ে ওয়েট করছি রিসোনা কখন উঠবে আর বেরোবো। আসলে পাসপোর্টটার জন্য যে ফর্মটা ফিল আপ করা হয়েছিল ওখানে নর্মাল আমরা ফোন থেকে তুলে এডিট করে দেওয়া হয়েছিল, বাট সেটা চলবে না। তো ছবি অ্যাকচুয়ালি ছবি আমাদের আছে, ওটাও চলবে না, মানে ছবি তুলে যে জিমেলে পাঠিয়ে দিতে হবে, ওটা দিন ওটা দিয়ে হচ্ছে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে আর কি। তো জিতের করা কমপ্লিট, জিৎ তো আমাকে নিতে আসছে আজকে। আজকে যাওয়ার কথা ছিল হচ্ছে কালনায়, মহিষমর্দিনী, তোমরা অনেকে হয়তো চেনো মহিষমর্দিনী মায়ের, মানে আজকে ষষ্ঠী না আজকে সরি সপ্তমী আজকে। তো ওখানে অনেক বছর চার পাঁচ বছর তো যেতে পারলাম না, তাই ভেবেছিলাম যাবো, বাট হলো না। একদিকে ভালো হয়েছে, আমি যদি চলে যেতাম ওই পারে আমাদের আবার ঘাট বন্ধ, দেখো আমাদের এখানে দিয়ে দিচ্ছি, ঘাটের এরকম বাজে অবস্থা, জল জমে। তো একদিকে ভালো হয়েছে, মানে ও বালি দিয়ে আসতে গিয়েও জ্যামের কারণে দমদম দিয়ে আসতে হলো, মানে ভগবান যা করে ভালোর জন্য করে। তো এখন ও শান্তিপুর নেমে গেছে, ও অটোয় করে আসছে। আমি বাবা আর রি যাচ্ছি এখন ইসের দোকানে, তোতলে যাচ্ছি কথা বলতে বলতে, হাঁপিয়ে যাচ্ছে আর কি। ফটোগ্রাফারের দোকানে যাচ্ছি এখন, যাই, অলরেডি দেরি হয়ে গেছে রিয়ের জন্য। রি ঘুম দিয়ে উঠলো, ঘুম দিয়ে উঠেই ও খায় না, ওকে অনেকক্ষণ মা মানালো, দেন দুধ গরম করলো, হরলিক্স খেলো, এখন যাচ্ছি। মানে জাস্ট দেখো কোনো রকমের জামাটা পরেছি, আর কিছু করার প্রয়োজন নেই, এমনি নর্মালি ছবি আর কি, যাই হোক। তো এখন চলো আগে যাই।
টাকা ছবি হবে, ছবি হবে।
তো চলে এসছি আমরা, দেখেছো দাদুকেও ব্যাঙাচ্ছে।
দুষ্টু করছো? হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া, সাইকেল সাইকেল cycle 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 cycle.
এই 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 বাবা cycle, বাবা ভয় ভয়।
আমরা এই
কিছু আছে নাকি? ওরও তো একই।
হ্যাঁ হ্যাঁ একই সেম।
সোজা করো বাবা, আমার দিকে তাকাও।
বলে আমার মা বাবা যাবে, আমি যাব না। ও হ্যাঁ দেখেছো পোজ দেয়, দেখেছো একবারে চলে আয় চলে আয়, হয়ে গেছে।
আচ্ছা, আমাকে হোয়াটসঅ্যাপে হাই পাঠা।
আচ্ছা তা আমাদের কাজ মিটে গেছে, আর এখন জিৎ আসছে। পাপা বাদাম সাবধান, ওই যে জিৎ আসছে। কে লজ্জা পেয়েছে।
যাও, চলে যাও, আমি বাড়ি চলে গেলাম। চলে গেলাম।
যাও যাও, না না জল দিয়ে যাও, যে ফুচকা খাবো আমি, তো জল লাগবে।
ঠিক আছে, এটা মুখে দেয় নাকি?
বাদাম দিয়েছে।
বাদাম মুখে দেয়?
এই দাঁড়া, চলো। এ কাজ মিটে গেছে, এখন যাচ্ছি ফুচকা খেতে।
রণবীর দাসের আন্ডারে আছে। কে তুমি?
কাকা চাটনি আছে তো আজকে? ঠিক আছে। রিকে ভাবলাম বাবার সাথে পাঠিয়ে দেবো, রি গেল না।
রণবীর দাস তো মেডিসিনের ডাক্তার, উনি তো আর। এই যে বাড়িতে তো ঢুকে গেছি বেশ কিছুক্ষণ আগে, আমি একটুখানি গা হাত পা ধুয়ে
জামাই আপ্যায়ন হচ্ছে, বুঝতে পারছো তো? গরম গরম কষা কষা মাংস হবে, এখন হয়নি, ঝোল আলু করবো না, এটা কষা।
রাত্রিবেলায় মাংস, মাংসর থেকে বেশি ঝোল আলুটাই বেশি ভাল লাগে। না একটু মানে কষা হলেও গ্রেভিটা রাখবে।
হালকা তো রাখবো, কষা মাংস আর তার সাথে লুচি।
আর এই যে কি কি
হ্যাঁ হ্যাঁ,
কেন
জল দাও তো, খাক তাহলে।
কি কোথায় এই ওরকম করে বসে না, বসে বসে করতে হয়।
পেট উল্টে বসে
ইয়ে হয়েছে মনে হয়, ওই যে তোমার ওই ওই খেয়েছে, ফুচকা খেয়েছে থেকে জল খেতে পারবে এখন?
হুম, বসো বসো, ভালো করে বসো, ভালো করে বসো। খেয়েছি জল, এরকম করে বসতে নেই। হ্যাঁ শুয়ে শুয়ে, একদম একদম শুয়ে শুয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এমন চলছে রান্না বান্না, আর আমি ওদিকে একটুখানি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ এক কারি শাড়ি আছে।
গন্ধটা রাখতে দেখো।
হুম, গন্ধটা একদম বিশাল বিশাল গন্ধ বেরোচ্ছে।
মানে অনেকদিন ধরে ইচ্ছে ছিল কষা কষা মাংস খাবো, মানে হয়ে আর উঠছে না, ওই ঝোল ঝোল খেয়ে খেয়ে এখন আজকে ফাইনালি হলো।
এদিকে মাংস মোটামুটি শেষের পথে, আর এদিকে চলছে গরম গরম লুচি ভাজা।
ভাত
না না মা বলতে। আর এদিকে হচ্ছে গিয়ে রিমি ভাজছে লুচি, আর ওদিকে হচ্ছে গিয়ে মা ভেজে দিচ্ছে, ইয়ে করে বেলে দিচ্ছে।
বেলে দিতে লুচিগুলো দেখো, ওগুলো তুমি আসলা এটা ফুললো না, ও যে জিত আসলো এটা ফুললো না, ওগুলো কি ফুলকো ফুলকো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই,
গরম ভালো কিছু খাওয়ার পেছনে যেতে মানুষের কত কষ্ট করতে হয়, যে রান্না করে শুধু সেই জানে,
একদমই তাই।
এই গরমের মধ্যে আবার। তো এই যে আমাদের গরম গরম মাংস, আর এইদিকে হচ্ছে গরমা গরম ফুলকা ফুলকা লুচি রেডি। আর এদিকে তুমি কি খাচ্ছ মামা বলো? এই এখন ব্যস্ত।
শুধু ঘাড় নাড়ালে হবে, মুখে বলতে হবে তো তোকে।
কি খাচ্ছ তুমি?
লুচি।
আচ্ছা খাও।
লুচি।
কি বলছো তুমি?
এটা কি হয়েছে?
ওই একটা গোটা উঠেছিল। এখন রিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। রিয়ে একা একা ক্রিম মাখে, বসো, সিট ডাউন। রিয়ে আবার একা একা ক্রিম মাখে, তাই তো? দু হাত দিয়ে, দু হাত দিয়ে। ও মাখাতেই দেবে না কাউকে, ও আগে মেখে নেয়, তারপরে আমি মাখিয়ে দিই একটু। তো চুল বাঁধা হয়ে গেছে রিয়ের, জামা প্যান্ট সব চেঞ্জ করে দিয়েছি, এখন দুপু দেবে, তাই তো? সবাইকে গুড, না না পিপা না, সবাইকে গুড নাইট বলে দাও।
My
তারপর
three G's.
হ্যাঁ, গুড নাইট, সুইট ড্রিমস। নাও তাড়াতাড়ি করো।
চোখে এমন কর। হ্যাঁ এই তো ভেরি গুড। হ্যাঁ গলায়, গলায়, গলায় দাও, গলায় দাও, হাতে, এবার হাতে, পায়ে, পায়ে, ব্যাস শুয়ে পড়ো, গুড নাইট।
দাঁড়াও, আমি।
চলো শো শো।